দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যশোর বার্তার পক্ষ থেকে সবাইকে সুস্বাগত। আমরা শ্রীধরপুর ইউনিয়নে একটা কপি খেতে এসেছি। আমরা ব্যতিক্রম ধর্মী কিছু কপি দেখতে পেলাম, সেই কপি আপনাদের দেখাবো এবং আমরা ওই কপির যে চাষ করেছে সেই কৃষকের সাথে কথা বলবো। আমরা সেই কপিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। আমরা সাধারণত দেখেছি সাদা রঙের কপি, কিন্তু আমরা দেখেন একেবারে অরেঞ্জ কালারের অরেঞ্জ কালারের কিছু কপি, যেটা আমি এর পূর্বে কখনো দেখিনি। সুন্দর দেখতে। আমরা কপি ক্ষেতটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা সেই কফি ক্ষেতের ভিতরে আসি, দেখেন কফি এক গাছের মধ্যে একটা কফি গাছ সহ আপনাদের দেখানোর চেষ্টা করছি। হলুদ কালার এবং প্রচুর পরিমাণ কফি চাষ করেছেন ইনি। দেখেন প্রচুর পরিমাণ কফি তুলছে এবং একদম সরাসরি ক্ষেতের মাঝখানে আসছি। দেখছেন হলুদ কালারের কমলা কালারের কপি। আমরা যেই যিনি এই কমলা কালারের কপি চাষ করেছেন আমরা তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
ভাই এই যে কমলা কালারের কপি, মানে আমরা আগে কপি খেয়েছি সাদা সাদা তো সাদা দেখেছি, এই যে কমলা কালারের কপি আপনি কবে থেকে চাষ করছেন এবং এই বীজ বা এর চারা কোথায় পেলেন?
হুম। এই বছর প্রথম চাষ করতেছি। কৃষি অ- আহ, কৃষি অফিসার এই চারাটা দেশে পরিদর্শন করার জন্য, যে মানে এই চাষটা কিরকম হয়।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, গ্রাম শঙ্কর হোসেন।
গ্রাম? আচ্ছা আচ্ছা, তো এই এই কি আপনি প্রথম করে একাই করেছেন নাকি আপনার জানা মতো আরো আরো কোনো কৃষক করেছে?
না, এই জায়গায় আমি করেছি আর অন্য ইউনিয়নে দুই একজন করেছে।
এই বীজটা আপনাদের দিয়েছে
কৃষি অফিসার।
এই বীজ দিয়েছে। এই প্রথম আপনি করছেন। আচ্ছা, এই ফসলে এই যে অরেঞ্জ কালারের যে কপি, এর দাম কেমন পাচ্ছেন বা বাজার কেমন?
হ্যাঁ, প্রথম। বাজার অন্য কপির চেয়ে কেজিতে পাঁচ টাকা বেশি।
পাঁচ টাকা বেশি। আগামীতে কি আপনি এই চাষ আরো বৃহত্তর করবেন বলে করবেন?
মানে করার ইচ্ছে আছে, আগামী তাহলে যদি বাঁচা রায় তাহলে করার ইচ্ছে আছে।
আমরা শুনতে পারলাম অভয়নগর কৃষি অধিদপ্তর এনাকে এই চারা প্রদান করেছে এবং এই চাষের জন্য উৎসাহ প্রদান করার কারণে উনি এই অরেঞ্জ কালারের কপি চাষ করেছে এবং অন্যান্য কপির থেকে বাজার মূল্য একটু বেশি হওয়ার কারণে আগামীতে তিনি আরো বৃহত্তর আকারে কপি চাষ করবেন বলে আমাদের জানালেন। আমরা কপির চাষগুলো আপনাকে আরেকটু দেখাই কিভাবে কপি হয়েছে।
মানে
বেশি বেশি কাটে না, বুঝলেন?
আপনি একটা কপি হাতে নেন, দেখেন কপি, প্রত্যেকটা কপি কত সুন্দর সুন্দর করে হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমাদের সেই কৃষক ভাইয়ের হাতে একটা কপি, আহ, কত সুন্দর, মানে দেখলে মনে হচ্ছে কাঁচা খাই, এত সুন্দর কালার।
হ্যাঁ,
কপি, আপনার নাম কি?
আমার নাম জাহিদুল ইসলাম।
কপি চাষ করে সাকসেস হয়েছে জাহিদুল ভাই। আমরা অভয়নগর কৃষি অফিসার সহ জেলা কৃষি অফিসারের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা জাহিদুল ভাইয়ের মতো উৎসাহ দিয়ে সহযোগিতা করে এই ধরনের ব্যতিক্রম ধর্মী চাষের জন্য উৎসাহ করবেন।
পাতলা পাতলা।
ধন্যবাদ সবাইকে। যশোর বার্তা পক্ষ থেকে মোহাম্মদ ইবাদুল ইসলাম।